ও এলোমেলো বন্ধুরা, hi hi hi, good morning and welcome back to my channel. কেমন আছে বন্ধুগণ? আমি বেশ বিন্দাস আছি। আজকে বুধবার, মঙ্গলবার শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু মঙ্গলবার যেহেতু ভোটের রেজাল্ট বেরিয়েছে, তো এই বরমশাই বললো যে এখন একটু রাস্তায় ঝামেলা ঝাট হতে পারে, তুমি আজকে এসো না, আগামীকাল এসো। তার জন্য বুধবার অবধি এখনও বাড়িতে আছি। আর আজকে রান্না জোগাড় করতে করতে অনেক দেরি হয়ে গেল গো। এই দেখো এখন করব রান্না, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না হবে দেখো। আজকে রান্না হবে, ওই দেখ মাছের জায়গাটা না এইটা তলায় ঢুকিয়ে দিয়েছি, কেননা প্রচুর আমাদের এখানে না যেমন ইঁদুরের উৎপাত তেমন বিড়ালের উৎপাত। এই যে এই কাটাপোনা মাছ দিয়ে হবে হচ্ছে আলু দিয়ে ঝোল, আর হবে হচ্ছে এটা কি বলে তো ঝিঙে, ঝিঙে বাটা, ঝিঙে বাটা। আর এইটা হচ্ছে একটা নতুন জিনিস, কুদরি, এটাকে বলে কুদরি। এটা হবে ভাজা। এটা খেতে মা বাবা বেশ ভালোবাসে, কিন্তু আমি একবার খেয়েছিলাম, খুব খারাপ লাগেনি, আবার খুব ভালো লাগেনি। তো যাই হোক, তার জন্য মাকে বলেছি অল্প করে কাটো মা, অল্প করেই মা কেটেছে, যাতে আমি খাবো না। আমি প্রথমত এবেলা হয়তো নাও খেতে পারি, জানি না কবে খেয়েছি, টেস্ট ভুলে গেছি, একটু হয়তো টেস্টটা ইয়াদ করার জন্য খেতে পারি। তো সেই কারণে আবার ওবেলা ওই বাড়ি চলে যাব, তো সেই কারণে অল্প কাটতে বলেছি। আর ঝিঙেটা শুকিয়ে যাচ্ছিলো, ঝিঙেটা দিয়ে কী করব কী করব, মাকে বললাম দাঁড়াও মা, তোমার তো সময় হয় না বাটাবুটি খাওয়ার, আর আমরা না একটুখানি বাটাবুটি খেতে ভালোবাসি, তো মায়ের সময় হয় না বাটাবুটি করার। আর আমার মা এমন একজন পার্সন, ওই কি বলে ওই মিক্সি দিয়ে ইউজ করতে চায় না। তো যাই হোক, তার জন্য বললাম মা ঝিঙেগুলো শুকিয়ে যাচ্ছে, দাও এই ঝিঙেগুলো করি, দাও ঝিঙেগুলো বেটে ফেলি। ঝিঙে বাটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগবে। তো চলো রান্না শুরু করি, ব্লগটাও শুরু করলাম। আর যারা দেখছো তাদের একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো সারাদিনটা কেমন চলে। সন্ধেবেলা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, তো শ্বশুরবাড়িতে গিয়ে ব্লগটা শেষ করব, দেখতে থাকো, ঠিক আছে? আমাদের তো বাড়িতে ফ্রিজ নেই, তো চলো তোমাদেরকে দেখাই। এর আগেও দেখিয়েছি আগের বার গরমে যে আমরা কিভাবে জল ঠান্ডা করি, চলো দেখাচ্ছি। এই দেখো এরকম দড়ি বাঁধা থাকে, এই যে দড়িতে আবার এরকমও করা আছে। এই যে এই বোতলটার মুখটাকে এটাকে বন্ধ এই আটকে নিলাম দড়ি দিয়ে, ভালো করে বেঁধে নিলাম, নিয়ে এই কুয়োতে ছেড়ে দিলাম। এই এবারে খাওয়ার সময় সত্যি এত সুন্দর ঠান্ডা হয় না, কি বলবো, খুব সুন্দর ঠান্ডা হয়। যাই হোক, তো এভাবেই আমরা জল গরম করি, এই ঠান্ডা করি।
ওই নিয়ে এসো।
এইটা কোথায় কোনটা নিয়েছিলি বালতিটা?
ও টেবিলের তলায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি মা, বাহ, ঘর ফেলে দিয়েছে রে। এত জ্বালায় না, সত্যি কথা।
আমি চালাই।
ফ্যানটা এখানে কেউ থাকবে না, তাই জন্য বন্ধ করে দিচ্ছি। 1 মিনিটের জন্য ফ্যান বন্ধ করতে দেবো না। এখন আমি যাবো স্নানে, মা পুজো দিচ্ছে, আমার সব কাজ কমপ্লিট, মার কাজ কমপ্লিট, পুজো দিলেই এবারে যাবো স্নানে, তারপরে খেটন হবে, খেটন। এই দেখো আমরা খেতে বসে গেছি। আজকে আমাদের কি মেনু? এই যে ঝিঙে বাটা, কুদরি ভাজা আর মাছের ঝোল। সারাদিনের থেকে এখন বেশি গরম লাগছে। আজকে রাতেও দেখবে মা বৃষ্টি হচ্ছে। Tata, bye bye. এই যে আমার মাকে দেখে নাও, আবার কবে দেখতে পারবে দেখে নাও। দেখি। এই দেখো আমার বরের সাথে দেখা। কত নিলে ঠিক লস্যিটা?
ফ্রিতে দিয়েছে।
आ गया पुराना हवेली पे, आज से मैं फिर से भूत बन जाऊंगी। हा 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 हा। কেমন লাগছে বউ বাড়িতে এসে গেছে?
খুব চাপ।
জানতাম এটাই বলবে, সত্যি বলছি।
তুমি সবই জানো। হ্যাঁ, তুমি জেনে তুমি জন্মেছিলে কিভাবে সেটা জানো?
টেনশন
জন্মেছিলে টেনশনে।
টেনশন নেই তো।
তুমি জন্মানোর ব্যাপারটা, জন্মানোর কথা মনে আছে? তুমি ওটা জানো? জন্মানো, তুমি জন্মেছিলে যে ব্যাপারটা, কেসটা সেটা, হ্যাঁ সবই তুমি জানো।
আবার শুরু হয়ে গেছে বন্ধুরা, প্রথম দিন থেকেই শুরু হয়ে গেছে। এই দেখো 11:30 বাজে, আমার খিদেতে পেট টেট গোলাচ্ছে, মাথা টাথা মানে মানে ঘুরু ঘুরু করছে খিদেতে। 11:30 বাজে, লাস্ট 5 দিন ধরে 10টার মধ্যে খেয়ে নিচ্ছি, আর আজকে এখন 11:30 বাজে, খিদেতে একদম পেটের ভেতর গোলাচ্ছে। আমার বর এখনও আসেনি, ভাবো তো। এবারে চললো, আজকে থেকে এরকম শুরু আবারও। তোমরাও দেখে দেখে বিরক্ত হবে, আমিও এক্সপিরিয়েন্স করে করে বিরক্ত হব, তাই হচ্ছে ব্যাপার। আজকে সারাদিন তোমাদের সাথে সেরকম কথাই বলা হয়নি না, অ্যাকচুয়ালি বাড়ি থেকে যেদিন আসা হয় তো একটু ভাল লাগে না কোনো কিছু।
आज मेरा डिनर है क्या? चाउमीन। चाउमीन यदि एक चाउमीन ना चिकन?
চিকেন।
এক চিকেন। আমার তোমার ইচ্ছা।
একটা কাম করবো, একটা বাটি আনবো নাকি আমার?
আমার এক চিকেন চাউমিন, আর দীপের হচ্ছে রুটি বোঁদে আর চিলি চিকেন। চিলি চিকেনটা এখনও ঢালেনি। চলো খাওয়া যাক। পেট ভরে চাউমিন।
আমি ওই দোকানটা থেকে আনিনি কিন্তু, এটা ভালো দোকান থেকে এনেছি। থেকে নয়, ওর থেকে কিনছি, মানে আমাকে বলছে বলে।
বহুদিন পর চাউমিন খাচ্ছি, বহুদিন পর, মানে দোকানের চাউমিন। মাঝখানে বাড়িতে একদিন বানিয়েছিলাম।
খেতে কেমন করেছে? খেতে কেমন করেছে? খেতে কেমন করেছে?
ভালো। চাউমিনটা আগে খেয়ে নিতে পারতে। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কটা বাজে দেখবে? 12:15 বাজে, ডিনার শেষ হলো। তো যাই হোক, অনেকদিন পর চাউমিন খেলাম, বেশ ভালোই লাগলো। আমি যেদিন বাড়ি থেকে আসি সেদিনকার বেশিরভাগ এরকমই কিছু খাওয়ায়, দীপ খেয়ে খাওয়ায় আর কি। তো আজকে চাউমিন খাওয়ালো, বলেই গেছিলো যে এগরোল আনবো না চাউমিন আনছি, তাহলে চাউমিনই আনো, তাহলে চাউমিন আনলে ও একটু খেতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আজকে ব্লগের মধ্যে তেমন কিছু দেখাতে পারলাম না, এই ছোট্ট সিম্পল ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। আর এখন যেহেতু এই বাড়িতে চলে এসেছি, তোমার চেষ্টা করব যে রেগুলারলি যেমন নিয়ম মাফিক ব্লগ দেওয়ার, মানে একদিন ব্লগ আসবে, একদিন আসবে না, একদিন আসবে, একদিন আসবে, একদিন ছাড়া ছাড়া এখন দিচ্ছি রেস্ট নিয়ে নিয়ে। তো চলো টাটা, বাই বাই। আমার বর এত জোরে খবর চালিয়েছে, কি বলবো বলো তো।